হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবার একটা নতুন খবরের আপডেট, যেখানে West Bengal government এমপ্লয়ের জন্য নিউ রুলস তৈরি হয়েছে, অর্থাৎ নয়া নির্দেশিকা অর্থ দপ্তরের। নিয়মের বেড়াজালে ঘিরতে চাইছেন সরকারি কর্মচারীদের, তাতে লোকসান হবে বাংলার সমস্ত সরকারি কর্মচারীদের। তো নতুন কি নির্দেশিকা এসেছে বাংলার সরকারি কর্মচারীদের জন্য তা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটাকে একদমই স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি রাজ্য সরকারি অর্থ দপ্তরের তরফ থেকে একটা নির্দেশিকা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য। আগের একটা নিয়ম নতুন করে মনে করে দেওয়া হলো সরকারি কর্মীদের, আর তা কঠোরভাবে কার্যকর করার কথাও জানানো হয়েছে। এতে অনেকেরই লোকসান হতে পারে। জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা জিপিএফ নিয়ে সম্প্রতি একটা নির্দেশিকা জারি করেছিল রাজ্য সরকারি অর্থ দপ্তর। সেই নির্দেশিকা অনুযায়ী এবার থেকে জেনারেল প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে 5 লাখ টাকার বেশি জমা করতে পারবে না কোনো পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীর অধীনে কাজ করা কোনো সরকারি কর্মচারী। অর্থাৎ যে কোনো সরকারি কর্মচারী যারা পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী, তারা তাদের প্রভিডেন্ট ফান্ডে বা জিপিএফ অ্যাকাউন্টে 5 লাখ টাকার বেশি কিন্তু জমা করতে পারবেন না। উল্লেখ রয়েছে, নিয়ম অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারী জেনারেল প্রভিডেন্ট ফান্ড নিজেদের বেসিক বেতনের 6% পর্যন্ত টাকা রাখতে পারেন। তবে অভিযোগ ওঠে অনেক সরকারি কর্মচারী নির্ধারিত সীমার বেশি টাকা রাখছিলেন অ্যাকাউন্টে। প্রসঙ্গে উল্লেখ রয়েছে, জিপিএফ এমনিতেই অন্য জায়গা থেকে সুদের হার বেশি, তাই তারা এই অ্যাকাউন্টেই টাকা রাখতে বেশি আগ্রহী হয়ে উঠেছেন। এবং প্রসঙ্গে আরও উল্লেখ করা যায়, সরকারি কর্মচারীরা যদি জেনারেল প্রভিডেন্ট ফান্ডে টাকা রাখেন তাকে 8% হারে সুদ দেওয়া হয়। সাধারণ ব্যাংকের সুদ থেকে তা অনেকটাই বেশি। এই আবহে বেশি সুদের জন্যই হয়তো অনেকেই সরকারি কর্মচারীরা নির্ধারিত সীমার বেশি টাকা রাখছিলেন জিপিএফ অ্যাকাউন্টে, তবে সেই সুদের হার দিতেই হবে। এই আবহে সরকারকে যাতে কর্মীদের অতিরিক্ত সুদ দিতে না হয় তার জন্যই অর্থ দপ্তরে কিন্তু নির্দেশিকা জারি করে জানিয়ে দিল, এবার থেকে 5 লাখ টাকার বেশি কেউ জমা করতে পারবেন না জেনারেল প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্টে। এই আবহের নিয়মকে ফাঁকি দিয়ে কোনো সরকারি কর্মী বাড়তি সুদের জন্য অতিরিক্ত টাকা জমা করতে পারবেন না জিপিএফ অ্যাকাউন্টে। এদিকে এই অর্থবর্ষ থেকে শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য অনলাইনে জেনারেল প্রভিডেন্ট ফান্ড পোর্টাল চালু হচ্ছে। অর্থাৎ সুখবর শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা রয়েছেন মহল, তাদের জন্য সুখবর নতুন অর্থবর্ষে, কারণ তাদের নতুন করে অনলাইনে জেনারেল প্রভিডেন্ট ফান্ড পোর্টাল কিন্তু চালু হচ্ছে। রাজ্যের শিক্ষক ও শিক্ষাকর্মীর সংখ্যা প্রায় 4.5 লক্ষের মতো। এতদিন তাদের জিপিএফ অ্যাকাউন্টের তথ্য জানতে স্কুলের কাছে বা দরবারে যেতে হতো, তবে এখন অনলাইনে তারা দেখতে পারবেন তাদের জিপিএফ অ্যাকাউন্টের বা প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টের টাকা। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর এবং কিছু সরকারি কর্মচারীদের জন্য দুঃখের খবর, কারণ যারা জিপিএফ অ্যাকাউন্টে 5 লাখ টাকার বেশি রাখছেন তাদের 5 লাখ টাকার বেশি রাখা যাবে না, এমনটা একটা নির্দেশিকা জারি করেছে অর্থ দপ্তর। এবং সরকারি যারা শিক্ষক মহলে কর্মচারী রয়েছেন তাদের জন্য সুখবর, কারণ তাদের অনলাইনে জেনারেল প্রভিডেন্ট ফান্ডের পোর্টাল কিন্তু চালু হয়ে গেছে। তো আজকে ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.